Hello friends, welcome back to my channel. তো বন্ধু, আমি একটা ছোট্ট কবিতা লিখেছি, তোমরা মন দিয়ে শোনো। কবিতাটার নাম দিয়েছি অবসর। দিল্লি থেকে উঠে আসা সেই ছেলেটাকে নিয়ে কম গুঞ্জন হয়নি। অনেক কষ্টে ছেলেটা পাপা করে দলে জায়গা পেয়েছিল। গতবারের বিশ্বকাপে ছেলেটা যখন রানের বন্যা বইয়ে দিচ্ছিল, তখন গোড়া থেকে গর্জে উঠে গোটা বিশ্ব বলেছিল ছেলেটা বিশ্বের 1 নম্বর ব্যাটসম্যান। আর আজ যখন ব্যাট হাতে তার খরা চলছে, তখন গোটা দেশ জুড়ে বলছে ওকে দলে বয়ে বেড়ানো কি দরকার। তোমার কথা আমার কথা না হয় বাদ দিলাম, কিন্তু যারা খেলে তারা কিন্তু ছেলেটার দিকে কম কাদা ছুঁড়েনি। অবশেষে কোচ, ক্যাপ্টেন তার পাশে দাঁড়ায়, গোটা ভারতবাসীকে বলে ওঠে ওকে সময় দাও। আর আজ যখন একাই হাল ধরেছে, গোটা দেশ তাকে নিয়ে মাতামাতি করছে। আসলে এটাই আমার দেশ, যার কাছ থেকে আমরা কিছু পাই তাকেই আমরা নিয়ে আনন্দ করি, আর তা না হলে তার দিকে কাদা ছুড়ি। আজ যখন ছেলেটা অবসর নিতে যাচ্ছে টি-20 বিশ্বকাপ থেকে, তখন আমাদের লজ্জা পাওয়া উচিত তাকে নিয়ে আনন্দ করার। তাই তোমরা তো কই বলনি তাকে ড্রেসিং রুমে, কান্নার দিনে ছেলেটার পাশে দাঁড়াওনি। তাহলে কি বলি, ছেঁড়া শিকড় পাবে কি আর পুরনো তার মাটি? বন্ধু, আমি এই ছোট্ট কবিতা তোমাদের দিয়ে গেলাম, তোমরা ভালোভাবে থাকো, তোমরা সুখে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিও। আর ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।